হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য আপনাদের পছন্দের সব ফেমাস একটি দোকান, সেটা হচ্ছে কি বলেন তো, ফার্স্ট চয়েস। আজকে দেখাবো আপনাদের জন্য কাপল সেট। এগুলো হচ্ছে শাড়ি প্লাস হচ্ছে পাঞ্জাবি, এবং কেউ যদি চান যে আমি সিঙ্গেল পিস নেবো সেটাও কিন্তু পারবেন। আজকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে কি রাখছেন? এগুলো কি কিসের উপর থাকবে?
এটি আপনি জাপানি সিল্কের মধ্যে তিনটা তিনটা ইয়ার মধ্যে আছে,
তিনটা প্রিন্টের মধ্যে থাকবে, কালার থাকবে ছয়টা করে।
প্রিন্টের মধ্যে আছে, এবং প্রতিটার সাথে আপনি ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন
আচ্ছা, আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এটা দিয়ে শুরু করেন, যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের যে কাপল সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একটু খুলে দেখান। হ্যাঁ, ওয়াও, মনে হচ্ছে দশ হাজার বারো হাজার টাকা দামের যে কাতান বেনারসি শাড়িগুলো আছে সেটার মতো মনে হচ্ছে, দেখেন। বাট এটা হচ্ছে আপনার জাপান সিল্কের উপর প্রিন্ট থাকছে, আপনার একটা গ্লিটারি প্রিন্ট, আর সাইড দিয়ে থাকবে এরকম অনেক সুন্দর করে টার্সেল দেওয়া।
জাপানি সিল্কের মধ্যে। এটা হলো ভিতরে পোর্শন।
খুবই কোয়ালিটিফুল, উন্নত মানের, একদম সফট যেটা, সেটা কিন্তু পরে আরাম পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে।
এটার সাথে আপনি ম্যাচ আপনার এটা আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস এবং ম্যাচিং করে আপনার পাঞ্জাবিটা নিতে পারবেন।
ব্লাউজ অনেক কাপড় দেওয়া, পাঞ্জাবিটা একটু সাইডে ধরেন।
এগুলো পাঞ্জাবি,
ওয়াও, এটা ফুললি একটা কাপড় সেট। এটার দাম আমরা বলে দিচ্ছি কত?
এটা পাঞ্জাবি যদি পাঞ্জাবি সহ নেন তাহলে পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, আর শুধু শাড়ি নিতে গেলে পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা শাড়ির দাম। আর যদি পাঞ্জাবিটা নেন সেটার ক্ষেত্রে আলাদা দাম দিতে হবে, আর যদি ফুল কম্বো সেটটা নেন সেক্ষেত্রে হচ্ছে দাম পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, আর শুধু শাড়ি নিলে পড়বে নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এইখানে তিন ক্যাটাগরির শাড়ি থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আমি আপনাদেরকে দেখে, হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা পাঁচটা করে কালার হবে,
ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে এই যে এটা দেখেন, একদম ডিপ মেরুন কালার। এটার প্রাইসও আমরা সেম দিব, একদম অ্যাকুরেট সেম থাকছে, জাস্ট কালারগুলো ভিন্ন হবে।
মেরুন কালার।
এটা হচ্ছে আঁচল, এটা পাড়, এটা ফুল জমিনটা, এটা হচ্ছে ব্লাউজের কাপড়। ভিডিওটি ভাল লাগলে
শুধু শুধু শাড়ি নিলে শুধু শাড়ি নিলে পড়বে নয়শো পঞ্চাশ, আর যদি ম্যাচিং পাঞ্জাবি চান তাহলে ওটা এগারোশো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ। আচ্ছা, ম্যাচিং পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে, যদি বাচ্চার পাঞ্জাবিও চান সেটা পারবে। দেখা যায় যে ছেলে মেয়ে থাকে, ছেলে থাকলে দেখা যায় যে বাবার সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটা পরে, সেটাও কিন্তু পারবেন।
জি দেওয়া যাবে।
সেক্ষেত্রে একটু প্রাইসটা বেশি হবে।
আর আমাদের প্রিন্টগুলো খুব অন্য অন্য জায়গাতে আমাদের প্রিন্টগুলো খুবই সুন্দর, আর প্রিন্ট আপনি কিন্তু আমাদের গ্যারান্টি দেওয়া
শুধু সুন্দর না, অনেক সুন্দর। দাম দিচ্ছি কত?
মাত্র নয়শো পঞ্চাশ।
সো ভিউয়ার্স, ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগছে। আর এটা আমরা একটা অফার দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা ডিপ মেরুন না,
ডিপ মেরুন, একটা হচ্ছে লাইট, একটা হলো ডিপ।
দাম দিচ্ছি মাত্র নয়।
মাত্র নয়শো পঞ্চাশ, শুধু শাড়ি নয়শো পঞ্চাশ, আর পাঞ্জাবি সেট সহ নিলে এগারোশো পঞ্চাশ, দুশো টাকা শুধু বেশি পড়বে।
ওকে, ওয়াও, এটা আরো সুন্দর থাকছে, প্রিন্টটা থাকবে একদম সফটের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
এটি জাপানি সিল্কের মধ্যে,
জাপানি সিল্কের উপর বারো হাত শাড়ি, সাথে ব্লাউজ আছে, তেরো হাত চলে গেছে কিন্তু শাড়িটা।
এই যে ব্লাউজ পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে শুধু শাড়ি।
এটার প্রাইসও আমরা দিচ্ছি কত করে? আর ম্যাচিং করে আপনারা যদি চান যে বটল গ্রিন কালারের পাঞ্জাবি লাগবে সেটা কিন্তু পারবেন। আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
পাঞ্জাবি সহ পড়বে হাজার এগারোশো পঞ্চাশ টাকা, আর শুধু শাড়ি পড়বে হলো আপনাকে নয়শো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন, এন্ড অবশ্যই চলে আসতে হবে আপনাদের কোথায় বলেন তো, ফার্স্ট চয়েস, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। যে দেখেন কত সুন্দর থাকছে ব্লাউজ পিসটা, হ্যাঁ
এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, শাড়ি ফুলটা তো সুন্দর একে।
অনেক সুন্দর থাকছে। দেখেন প্রিন্ট গুলো জাস্ট ওয়াও, কালার গুলো মানে অসম্ভব সুন্দর।
এটা হলো ব্লাউজ পিস।
ব্লাউজ পিস থাকছে এটা,
এখন আর একটা খুবই সুন্দর মেয়েদের খুব পছন্দনীয় কালার দেখাবো, বোতল গ্রিন।
এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক এর উপর আছে। দেখেন কত সুন্দর টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল থাকবে।
এটা কালার দুইটা আছে, একটা হলো বোতল গ্রিন আর একটা হলো ব্ল্যাক।
এই এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে।
এটা সুরমা কালার, খুবই সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার। হুম, ব্লাউজ পিস এটা
এটা ব্লাউজ পিস, এটা পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। দাম পড়বে পাঞ্জাবি সহ এগারোশো পঞ্চাশ, শুধু
পাঞ্জাবি সহ এগারোশো পঞ্চাশ, আর যদি শুধু শাড়িটা নেন নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ফার্স্ট চয়েসে চলে আসবেন, এটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলা, উনিশ নাম্বার দোকান, ডিটেলস সব দেওয়া আছে।